রওশনারা বেগম জানতে চেয়েছেন যে ছেলে হওয়ার কোনো আমল রয়েছে কিনা, ছেলে সন্তান জন্মদানের জন্য কোনো আমল। অবশ্যই কোরআনুল কারিমের মধ্যে কিছু আমল এমন রয়েছে যেগুলো ওলামায়ে কেরাম সেই আমলগুলো করার মাধ্যমে ভালো রেজাল্ট পেয়েছে। সো আমরা যদি দেখি যে কি কি আমল রয়েছে, যে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবিলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াত। তো আমরা এই আয়াতটি বেশি থেকে বেশি পাঠ করতে পারি নামাজের পরে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কোনো সময় মনে পড়লে আমরা আয়াতটি বেশি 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 পাঠ করব। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে এমনভাবে দোয়া করা যে আল্লাহ আমাকে যদি একটি ছেলে সন্তান দান করেন তাহলে আমি সেই সন্তানের নাম রাখব মুহাম্মদ, আপনার হাবিবের নামে আমি আমার সন্তানের নাম রাখব মুহাম্মদ। এরপরে আপনি এরকম কিছু নিয়ত করতে পারেন যে আমার যদি আল্লাহ তাআলা আপনি সন্তান দান করেন আমি আপনার দিনের রাস্তায় তাকে দিয়ে দিব। হ্যাঁ, এভাবে ভালো ভালো নেক নিয়ত করা, যেটা পুরুষদের মাধ্যমে সম্ভব। তো ছেলে ছাড়া মেয়ে হলে যেই কাজগুলো দিনের সম্ভব না, ইসলামের যে কাজে মেয়েরা অ্যাটেন্ড করতে পারে না, তো এই বিষয়গুলোকে যখন আপনি দিনের স্বার্থ দেখিয়ে দিনের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একটি ছেলে সন্তান দান করবেন। আর যে আয়াতটি বললাম সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াত, এটি বেশি থেকে বেশি পাঠ করবেন। সাথে সাথে আল্লাহ তাআলার যেই 99 নামের মধ্যে একটি নাম রয়েছে আল আউয়ালু, এই আল আউয়ালু নামটির বেশি বেশি জিকির করা এবং আল্লাহ তাআলার কাছে এই নামের উসিলা দিয়ে ছেলে সন্তান চাওয়া। এবং এভাবে বলা যেতে পারে, যেমন কিছুক্ষণ আগে বললাম যে আমার যদি ছেলে সন্তান হয় আমি তার নাম রাখবো মুহাম্মদ, অথবা আপনি বলতে পারেন আমি আপনার পয়গাম্বরের নামে নাম রাখবো, আমি তার নাম রাখবো ইব্রাহিম, আমি তার নাম রাখবো হাবিব, হ্যাঁ, আমি তার নাম রাখবো ইউসুফ। এভাবে বিভিন্ন পয়গাম্বরদের নামের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলা। আর সাথে সাথে সূরা আল ইমরানের যে আয়াতটি বললাম সেটি বেশি বেশি পাঠ করা। আর অবশ্যই আস্তাগফিরুল্লাহর আমল করা, কারণ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। কিন্তু আল্লাহ তাআলা যদি পরবর্তীতে মেয়ে সন্তান দান করেন, মনে করতে হবে এটার মধ্যে আপনার অনেক বড় কিছু ভালাই আল্লাহ তাআলা রেখেছেন, কোনো ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে। সো তখন মন খারাপ করা যাবে না, অবশ্যই মনে করতে হবে এটাই আপনার জন্য মঙ্গল, আর অবশ্যই আল্লাহ তাআলা যেটা মঙ্গল সেটাই আপনাকে দিবেন। তো যাই হোক, আরও কিছু যদি আমল আপনাদের প্রয়োজন হয় অবশ্যই প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে। আমরা আরও কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি।